রাস্তার হাল বেহাল, হুঁশ নেই প্রশাসনের। সংস্কারের অভাবে রাস্তার বেহাল দশা। রাস্তার মাঝেই অসংখ্য খানাখন্দে ভরা, উঠে গেছে পিচের আস্তরণ। সামান্য বৃষ্টিতে রাস্তার অবস্থা হয় আরও খারাপ। বানারহাট ব্লকের রাঙ্গাতি পেট্রোল পাম্প থেকে নাগরাকাটা ব্লকের বাবুরাম মাঠ পর্যন্ত প্রায় ৪ কিলোমিটার রাস্তার কঙ্কালসার অবস্থা। এই খানাখন্দ এবং বেহাল রাস্তা দিয়ে যাতায়াত করতে হয় প্রতিনিয়ত হাজার হাজার মানুষদের। অভিযোগ, এই এলাকায় বিজেপি শাসিত পঞ্চায়েত থাকায় উন্নয়নমূলক কাজ করতে দিচ্ছেন না শাসক দলের নেতাকর্মীরা। যদিও এলাকার বিজেপি শাসিত পঞ্চায়েত বিভিন্ন জায়গায় রাস্তা সংস্কারের লিখিত অভিযোগ জানিয়েও হয়নি কোনো স্থায়ী সুরাহা। যার ফলে বেহাল এবং খানাখন্দ রাস্তা দিয়েই প্রতিনিয়ত যাতায়াত করতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। মাঝে মধ্যে এই রাস্তায় ঘটছে ছোট বড় দুর্ঘটনা। অপরদিকে এই রাস্তা দিয়েই যেতে হয় ধুমপাড়া উপস্বাস্থ্য কেন্দ্র সহ নাগরাকাটা ও বানারহাট। আর যার ফলে চরম বিপাকে পড়ছে এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, অবিলম্বে রাস্তা সংস্কার করুক প্রশাসন। তবে এই বিষয়ে আংরাভাষা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জাত বিনোদ রায় বলেন, রাস্তাটা খুবই প্রয়োজনীয় রাস্তা এবং রাস্তাটি বেহাল অবস্থায় রয়েছে। রাস্তাটির আপাতত টেন্ডার হয়ে গেছে, 2-4 দিনের মধ্যেই রাস্তাটির কাজ শুরু হবে।
এই রাস্তা নিয়ে কি কি সমস্যা হচ্ছে আপনাদের যাতায়াত করতে?
হ্যাঁ, এই সমস্যাটাই বিশাল সমস্যা।
হুম
আজকে 11 বছর রানিং হচ্ছে এই রাস্তা।
হুম
আজ মাপবে কাল মাপে, খালি বলতেছে হবে হবে।
হুম হুম হুম
যেহেতু এটা বিরোধী, আমিও বিরোধী মধ্যে যুক্ত, বিজেপি পার্টি, আমি ব্লক কিষাণ মোর্চার প্রেসিডেন্ট।
হুম হুম।
এবং এই রাস্তার জন্য বহুতবার ব্লকে দেওয়া হয়েছে, পঞ্চায়েত অফিসে দেওয়া হয়েছে, কাজের কাজ কিচ্ছু হয় না। যেমন দিদির ফাঁকা বুলি দেয়, শিয়ালের মতন ঘেউ ঘেউ করে, সন্ধ্যা হলেই ঘেউ ঘেউ করবে, দিনের বেলা শিয়াল ডাকে না। ঠিক আমাদের দিদিও ফাঁকা আওয়াজ দিয়ে যাবে শিয়ালের মতন, পরের দিন হলে পরেই সেটা ভুলে যায় এবং কাজের কাজ কিচ্ছু হয় না।
এই বিজেপির পঞ্চায়েত বলে কি এখানে কাজ হচ্ছে না?
হ্যাঁ, বিজেপির পঞ্চায়েত বলেই এইখানে কাজ হচ্ছে না এবং করতে দিচ্ছে না। আমাদের এমএলএ সাহেব বলছিল, এনওসি যদি আমাদের প্রদান দেয় তাহলে আমাদের এমএলএ কোঠার থেকে কাজ করে দেওয়ার কথা ছিল, তবু এনওসি পর্যন্ত প্রদান দিচ্ছে না। আমাদের একটা উপস্বাস্থ্য কেন্দ্র, যে উপস্বাস্থ্য কেন্দ্র 3 কিলোমিটার 3.5 কিলোমিটার যেতে হয়, যদি ডেলিভারি পেশেন্ট নিয়ে যদি রওনা করা যায় তাহলে ওকে আর ডাক্তারের ওইখানে পৌঁছাইতে হবে না, অর্ধেক জায়গাতেই খালাস হয়ে যাবে।
এই রাস্তা থেকে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটেই।
হ্যাঁ, প্রতিদিনই দুর্ঘটনা, মারাও গেছে, মারা গেছে, মোটর সাইকেলের ডবল ছিল, মারা গেছে।
কি চাচ্ছেন আপনারা? এইভাবে দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা রয়েছে রাস্তা।
এখন না হলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, না হলে এমনই রাস্তায় বন্ধ করে দেব, জেসিবি দিয়ে খুঁড়ে দেবো।
আপনার নাম?
আমার নাম নরেশ দে।
এটা কোন এলাকা?
এটা না, উত্তর নুনখাওয়াডাঙ্গা।
বলছি, কি সমস্যা?
দীর্ঘ 5-7 বছর থেকে এই রাস্তাটা ঝালালতা গ্রাম থেকে শুরু হয়েছে, যেটা হচ্ছে তো আপনার বানারহাট ব্লক, সেইখান থেকে শুরু হয়ে নাগরাকাটা ব্লকে শেষ হয়েছে। ওখানে অল্প একটু জায়গা, 90% জায়গায় নাগরাকাটা ব্লকে পড়ে। এটা আমাদের প্রাণকেন্দ্র, মানে এটা দিয়ে আমরা জিপিতে যাই, প্লাস কি বলে ধুমপাড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, নাগরাকাটা ব্লক, বানারহাট থানা, সব এই রাস্তা দিয়ে যেতে হয়। আমরা প্রশাসনের কাছে বারবার দ্বারস্থ হয়েছি, কিন্তু এই রাস্তাটা ঠিক হয়নি। তো আমরা দেখতে পাচ্ছি জিপিতে যখন আমরা কাজের মানে ইসে অ্যাকশন প্ল্যান দেওয়া হয়, আমাদের 7টা পঞ্চায়েত আছে, তাদের কোনো কাজ দেওয়া হয় না। আমাদের যে পঞ্চায়েত এই গ্রামে আমাদের আছে, কিন্তু আমরা কাজ করতে পারছি না। কিন্তু তারা যে তাদের জেলা পরিষদ দিয়ে কাজ করাবে, তাও কাজ করাতে পারছে না।
কি অবস্থা রাস্তার বর্তমানে?
রাস্তার অবস্থা, এই রাস্তা দেখলে মনে হচ্ছে আমরা যে পৃথিবীতে আছি না চাঁদে আছি। কারণ আমরা ছোটবেলায় দেখেছি যে চাঁদে গর্ত থাকে, এই ফিল্ডটা আমাদের এখন পৃথিবীতে থেকেই হচ্ছে। চাঁদের থেকেও বেশি গর্ত আমাদের এই রাস্তায় আছে। আপনারা সেই ফুটেজটা দেখতে পেলেন।
এখানকার পঞ্চায়েত কি বলে?
এখানকার পঞ্চায়েত বারবার দ্বারস্থ হয়েছে প্রশাসনের, অঞ্চল অফিসেও দিয়েছে, কিন্তু আমরা বিরোধী পার্টি করি বলে আমাদের কাজের সঙ্গে কোনো সহযোগিতা তারা করছে না। এবং ওরা ভোট আসলে এই রাস্তা মাপামাপি করে, এই মেজারমেন্ট করে, তারপর রাস্তা কিছুই হয় না।
বর্ষাকালে কতটা সমস্যা হয়?
বর্ষাকালে এই পর্যন্ত জল হয়, তার মধ্যে আমাদের যে শিমুলঝোড়ায় চাষের যে বাজারটা হয় সকালে, সেই বাজারে ওদিক থেকে একাধিক কৃষক মাল নিয়ে যায়। অনেক কৃষক পড়ে এখানে আহত হয়েছে, বাইক নিয়ে, সাইকেল নিয়ে, কিন্তু কোনো রকম ব্যবস্থা হচ্ছে না।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি দ্রুত এই রাস্তাটা মানে সংস্কার করা হোক, নাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামব।
আপনার নাম?
আমার নাম মান্না দে, নাগরাকাটা মণ্ডল 2 প্রেসিডেন্ট।
হ্যাঁ, মানে আমাদের ওই রাস্তাটা খুবই একটা মানে প্রয়োজনীয় রাস্তা। সেটা যাই হোক বেহাল অবস্থায় আছে। আপাতত টেন্ডার হয়ে গেছে বাবুরামের মাঠ ভায়া রাঙাতি স্কুল ভায়া রাঙাতি পর্যন্ত।
কত কিলোমিটার রাস্তা?
ওটা আছে 2.5 কিলোমিটার রাস্তা।
বলছি, ওখানকার বাসিন্দারা অভিযোগ করেছেন যে ওখানে বিজেপির পঞ্চায়েত থাকার জন্য রাস্তার কাজ হচ্ছে না, কি বলবেন?
না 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 না, এটা এক তো ভিত্তিহীন অভিযোগ ওনাদের।
তো কবে শুরু হবে কাজ?
কাজ এই 2-4 দিনের মধ্যে শুরু হয়ে যাবে।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে চাঁদ বিনোদ রায়, আংরাভাসা 2 উপপ্রধান।